তোমায় আমি ভালোবাসি বলতে লাগে লাজ, মনে বহু সাহস নিয়ে চিঠি দিলাম আজ। একটি গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি কালো, তোমার আমার ভালোবাসা সবার থেকে ভালো। লাইট কালার মুখটি তোমার, সুইট কালার হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। জলে যখন নেমেছি মাছ তখন ধরবই, ভালো যখন বেসেছি বিয়ে তখন করবই। রুমালটা পড়ে আছে তুলছো না কেন? আমায় তুমি ভালোবাসো বলছো না কেন? তুমি তুমি করে কাটে সারা দিন, তোমায় না পেলে আমি হয়তো মরেই যাব একদিন। দুজনাতে মিলে আজ করেছি প্রেমের খেলা, কি হবে জানি না শেষে ফোরালে প্রেমের বেলা। প্রীতির নামে ইতি দিয়ে শেষ করছি চিঠি, তুমি যদি ভালোবাসো বুঝতে পারবে এটি।